বিজ্ঞান জগতের উন্নতির সঙ্গে সঙ্গে মানুষ আজ পৃথিবী থেকে চাঁদ কিংবা মঙ্গলে পাড়ি দিয়েছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষ পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারেনি কেন? কিংবা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত কোনো গর্ত খোঁড়া সম্ভব কিনা? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। আসলে পৃথিবীর অভ্যন্তরে কেন্দ্র পর্যন্ত গর্ত খোঁড়া কখনোই সম্ভব নয়। আজ পর্যন্ত এই ধরনের গর্ত খোঁড়ার কাজ অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু সফল হয়নি। তবে মানুষের সাহায্য ছাড়া কিছু গর্ত প্রকৃতির দ্বারাই সৃষ্টি হয়েছে, যার মধ্যে পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদের তলদেশ হল রাশিয়ায় অবস্থিত বৈকাল হ্রদ, যার গভীরতা 5387 ফুট। আবার তার থেকেও যদি গভীর হয় তা হলো প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 11,000 মিটার। কিন্তু বিজ্ঞান এখানে থেমে নেই। বিজ্ঞানীরা কৃত্রিমভাবে এর থেকেও গভীরতম গর্তের সৃষ্টি করেছেন, যার নাম কোলা সুপার ডিপ বোরহোল, যা রাশিয়াতে অবস্থিত। এর গভীরতা প্রায় 12,262 মিটার। 1970 সালে সোভিয়েত বিজ্ঞানীরা এই খনন কাজ করা শুরু করেন, যার উদ্দেশ্য ছিল ভূ অভ্যন্তরের সবচেয়ে গভীরে পৌঁছানো। প্রায় 20 বছর ধরে এই কাজ চলে। এটি হলো এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীরতম গর্ত। বিজ্ঞানীদের চিন্তাভাবনা ছিল প্রায় 15,000 মিটার পর্যন্ত খনন করা, কিন্তু চিন্তাভাবনা থাকলেও 12,262 মিটার গভীরতা যাওয়ার পর অত্যাধিক তাপমাত্রার জন্য কাজটি বন্ধ করে দেওয়া হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই গর্ত খুঁড়তে গিয়ে তারা বিভিন্ন উপাদানের সন্ধান পেয়েছেন, যার মধ্যে ছিল জল। দ্বিতীয়টি তারা জানিয়েছেন সূক্ষ্ম জীবের কথা, যা 6700 মিটার গভীরে খুঁজে পাওয়া গেছে। এই সকল সূক্ষ্ম জীবগুলি গর্তের মধ্যে থাকা পাথরের গায়ে পাওয়া গেছে। অন্য একটি উপাদান হলো উষ্ণতা, যার মান প্রায় 180 ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়াও এই গর্তের মধ্যে ছিল বিভিন্ন ধরনের গ্যাস, যার মধ্যে ছিল হিলিয়াম, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন। এত বছর খনন করার পরও পৃথিবীর প্রায় 0.2% গভীরে পৌঁছানো সম্ভব হয়েছে।
তবে 1992 সালে এই গর্ত খোঁড়ার কাজটি বিজ্ঞানীরা বন্ধ করে দেন, কারণ অত্যাধিক তাপমাত্রার জন্য পাথরগুলি ছিল তরল অবস্থায়। আবার অত্যাধিক তাপমাত্রায় এই গর্ত খোঁড়ার যন্ত্রপাতিগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তাই বিজ্ঞানীদের আর গভীরে পৌঁছানো সম্ভব ছিল না। এখনো পর্যন্ত পৃথিবীর গভীরতম অংশে পৌঁছানোর জন্য বহু দেশ চেষ্টা করেছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল জার্মানি, রাশিয়া ও আমেরিকা। বর্তমানে জাপান চেষ্টা করছে পৃথিবীর গভীরে পৌঁছানো। তারা দ্য সিকু জাহাজের মাধ্যমে পৃথিবীর ম্যান্টল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা চালাচ্ছে, যেখানে তাপমাত্রা হতে পারে প্রায় 871 ডিগ্রি সেন্টিগ্রেড। এই খনন কাজ 2003 সালে শুরু হলেও এই প্রকল্প শেষ করতে এখনও অনেক সময় লাগবে। এত গভীর তাপমাত্রায় কি পৌঁছানো সম্ভব? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।